ফৈর দিঘি নদীসহ হালনালা ভরাটে সরকারি নিষেধাজ্ঞা থাইলেও চট্টগ্রাম পরিবেশ অধিদপ্তর অবগত থাইবার পরও নগরীর উত্তর কাট্টলী এলাকাত মহোৎসব চলের ফৈর ভরাটর।
বেকুনো চকুর মধ্যে আঙ্গুল দিয়ে না দিয়ে এদের ফৈরগে বরট করে ফেলে, তেন আগুন লাগিলে কি করিব?
খবর পাই ঘটনাস্থল উত্তর কাট্টলী ঈশান বলির বাড়িত যাই দেখা যায় শতবর্ষী ফৈর্গ আস্তে আস্তে ভরাট করে ফেলার মৃত মোহন মুন্সির বউ আর মাইফল।
আমি তো চাকরি দিই, আমি তো চাকরি দিই মানুষের আবার থাকতো মনটা আবার চাকরি নবাবি।
বিষয়ের সচেতন এলাকাবাসী জনস্বার্থে আগায় আই ফৈর্গ রক্ষা করিবার লাই চেষ্টা করে।
তো ওনার নিজের চোখ তো খারাপ লাগ, চতুর্দিকে আগুন লাগার ডাকাত শুরু হয়ে এনে কিছুদিন আগে ওনারা চ্যানেলের মধ্যে সাহায্য দেখুন, ওনারা ভিক্টোরিয়ার মধ্যে আগুন লাগিয়ে ব্যাগ শেষ করে পানির অভাবে বহুত ক্ষয়ক্ষতি হয়ে না বুঝুন। এখন সারা সারা দেশের মধ্যে তো শুধু অগ্নিকাণ্ড ছাড়া আর কোনো কিছু নাই। তো এই জায়গার মধ্যে অগ্নিকাণ্ড ইন্দি লাগে, ইন্দি ফোর বারোটার কলি কেলার। তো আরা সাইড দেখি আর ফোর ঘাট জল জল যেটা আছে, ফোর ঘাট যেটা আছে, খাল বিল যেটা আছে, ইন বরাবর তখন ইন যদি বরাট করে ফেলা, ফোর খাল যদি বরাট করে ফেলা, তো আর আর কোনো সময় যদি এগিন বেগিন চুপড়ি বাড়ি ইন আগুন লাগিলে তো আর ইন ফানি হটে পাই মিয়ান চিন্তা করি দিয়ে আর কি।
মানে ক বছরের বয়স
এবে ঐতিহ্যবাহী মানে আর দাদা পূর্বপুরুষ মানে দেখি এক দেড়শো বছর হন, এক হচ্ছে দেড়শো বছর, দেড়শো দুইশো বছর হাসাহাসি। তো এই মুহূর্তে ভরাট খান সম্পূর্ণ অনুপযোগী, মানে সিটি কর্পোরেশন পানি দিন না পারে, সপ্তাহ পর সপ্তাহ পানি না পার। এটা যদি এই টাইমত যদি ফৈর ভরাতো তাহলে মানুষ যাবে ঘরে, মানুষ ফাই আছে আগুন লাগি তারা আগুন লাগানোর পরে ফায়ার সার্ভিসে পানি পাইতো দুর্ভোগ আর বাড়ি যাবে জনগণের।
পরিবার বন্ধ করি পেলাই।
বন্ধ করে পারলে একা একাধিকবার হওয়া যায়, একাধিকবার হওয়া যায়, তারা পয়সার বলে বা ক্ষমতার বলে বিভিন্ন কৌশল অবলম্বন করি নিয়ে ভরাট করতো স্যার।
বহুত চেষ্টা করছি, বেশ চেষ্টা করছি কেন
এ বিষয়ে স্থানীয় এক এলাকাবাসী হাজী আলতাফ হোসেন পরিবেশ অধিদপ্তর চট্টগ্রাম মহানগরের পরিচালক আজাদুর রহমান মল্লিকরও জানাইলেও এখনও দৃশ্যমান কোনো ব্যবস্থা ন লয় কর্তৃপক্ষ।
আলতাফ গাজী আলতাফ সাহেব ফোন করছিল পরিবেশ অধিদপ্তরের মধ্যে, ও হয়ে দেখি যে হনো মুহূর্তে অনে আজ মানুষ ফাটাই এনে যারে জিতে ফোন ইতে অনে রেস করি এনে লই আনো নি তারারে পুলিশ ফাটাই এনে সমাধান চাই এই আনর পুকুর ভরাট বন্ধ। মাননীয় প্রধানমন্ত্রী হয়ে দেখি খাল আর পুকুর ভরাট বন্ধ।
শুধু ইয়ার নয়, ইয়ার পাশেই রাধার কুয়া নামর আরোগ্য ফৈর দেখা যায়। অলরেডি স্থানীয় প্রভাবশালী ওসমান চৌধুরীর নাতি রুবেল চৌধুরী ফৈর্গ ভরাই এনে সেমি ফাঁকা ভাড়াগত তুলে ফেলায়।
কি করে?
এই প্রশাসনের কাছে আর একখানে দাবি, তারা প্রশাসন এলে বৃদ্ধাঙ্গুল দেখায় রে, আইনের যে বৃদ্ধাঙ্গুল দেখায় রে, আইন অমান্য করে, আইন ভাঙ্গের, আর তারা আই সাইড দিয়ে মানে আইন আনন তো যে শাস্তি গান দরকার তারা তারা ফক।
সাম্প্রতিক সময়ত ঐন ধরিবার ঘটনাত একমাত্র ফানির অভাবেই ঐন নিফাইত না ফারি মারা যার শত শত মানুষ। আর এই ফৈরগুণ এভাবে ভরাট করা হইলে এডেও একই অবস্থা হইতে পারে।
বাড়িতে আগুন লাগিল আর ফরিতন যেন পানি দিয়ে না যেন আর মারিতে পারি, আর চিন্তা ভাবনা।
জনস্বার্থে এই ধরনের বিষয়গিন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নজরত আনিবার লাই নিয়মিত তুলি ধরি আর সি প্লাস টিভি। পরিবেশ অধিদপ্তর পরিবেশের ভারসাম্য রক্ষায় দ্রুত কার্যকরী পদক্ষেপ লইব ইয়ানি আশা সচেতন মহলর।
মল্লিক সাফরে চট্টগ্রাম মহানগর অঞ্চলের পরিচালক করে।
Chowdhury Rasel, C plus T V.